নাহিদ ইসলাম বলেছে ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করবে, একটা গুঞ্জন সৃষ্টি করে দিছে। তখন নাহিদ ইসলাম কি করলো? যমুনাতে গেল ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য। ডক্টর ইউনূসকে বলেছে, আপনি পদত্যাগ করেন না, জনগণ আপনার সাথে আছে। চিন্তা করেন, মানুষের ইমোশন নিয়ে কিভাবে খেলা হচ্ছে রাজনীতির নামে। বিএনপিকে কিভাবে চাপের মধ্যে রাখা যায়, সে একটা পরিকল্পনা সৃষ্টি করে খাড়া করে রেখেছে বর্তমানে। এই যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে আছে রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্বের কারণে, বিএনপির আন্দোলনের কারণে।
বিএনপির আন্দোলনের চাপেই পদত্যাগের কথা ভেবেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এমন দাবি জাতীয় নাগরিক পার্টি, এনসিপি।
মানে বিএনপিকে কিভাবে দমন করে রাখা যায়, বিএনপিকে কিভাবে ব্ল্যাকমেল করা যায়, এই চিন্তা ভাবনা করতে আছে। সব ইমোশন দেখাই এরে জনগণকে বোকা বানাইতে আছে। বর্তমানে রাজনীতির নামে এখন নাটক চলতে আছে, জনগণের কাছে কেউ যায় না। এখন শুধু রাজধানী নিয়ে আছে, গ্রাম অঞ্চলে কেউ ভোট চাইতে যায় না, এখন শুধু টিভির পর্দার মধ্যে আছে সবাই। তো এটা কোনো রাজনীতি না। রাজনীতি হলো স্বচ্ছ এবং সততার ভিতরে রাজনীতি হয়, একে অপরের সাথে মিলেমিশে রাজনীতি করতে হয়। যদি কোনো সমস্যা থাকে, তাহলে এই সমস্যা সবাই মিলে সমাধান করতে হয়। আজকে বড় বড় রাজনৈতিক দলগুলোকে ডাকা হয় নাই, কি সমস্যা, কি সংকট চলতে আছে, ডক্টর ইউনূসের কথাগুলো বলা অবশ্যই দরকার ছিল যে কোন কারণে সে পদত্যাগ করতে আছে। কিন্তু নাহিদ ইসলাম যাইয়ে সান্ত্বনা দিতে আছে যমুনাতে উপদেষ্টাকে যে আপনি পদত্যাগ করিয়েন না। আসলে গুঞ্জনটা তুলেছে একমাত্র এনসিপি। এনসিপি সুযোগ সুবিধা পাওয়ার জন্য এই গুঞ্জন তুলে গেছে কার কাছে? ডক্টর ইউনূসের কাছে, যমুনাতে, মানে জনগণকে দেখানোর জন্য, জনগণের ইমোশন কাজে কিভাবে লাগানো যায় সে একটা পরিকল্পনা করে ওই যমুনাতে গেছে, যাই ডক্টর ইউনূসকে বলছে যে পদত্যাগ করেন না, আপনার পাশে জনগণ আছে। জনগণ তো ডক্টর ইউনূসের সাহেবের সাথে আছে, এটা তো আগে পরের থেকে এখন পর্যন্ত সবাই ডক্টর ইউনূসকে সাপোর্ট দিয়ে যাইতে আছে। তাহলে এখানে আলাদা করে বলার তো কিছু নাই। এনসিপি বর্তমানে গুঞ্জন একটা বাইর করে দিচ্ছে, এরপরে দেখবেন আরেক গুঞ্জন বাইর করে দিব। জনগণের ইমোশন নিয়ে এভাবে খেলার অধিকার কারো নাই। তো সবাইকে সাবধান থাকতে।